কি বলো আমাদের রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
আমার রাস্তা খেতে হবে না, শুধু গাড়ি চালাবো, খাওয়ারও দরকার আছে, তাই না?
জি স্যার। না। জি স্যার।
এই জন্য আমারও খাইতে হবে, আমার গাড়িতে যারা যাত্রী আছে তাদেরকেও খেতে হবে। এই জন্য এইটা যদি না জানি ভাই হোটেল কোথায়, ভাই রেস্টুরেন্ট কোথায়, বা যাত্রী বিরক্ত হবে, তোমারও সময় নষ্ট হবে। আর তুমি যদি এটা দেখো রাস্তায় ট্রাফিক সাইনের একটা ধর্ম কি, যেখানে ট্রাফিক সাইন থাকবে তোমাকে 90 ফিট আগে সতর্ক করবে, 90 ফিট আগে তোমাকে তথ্য দিবে, 90 ফিট আগে তোমাকে
যে সামনে আছে।
সতর্ক।
বাধ্য করবে। এই সময়টা তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে? তারপরে এর কি আমরা পেলাম রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
এটা হচ্ছে পথচারী পারাপার।
পথচারী।
পথচারী একবার আমাকে সতর্ক করতেছে, এবার আমাকে তথ্য দিচ্ছে, এবার সতর্ক করছে যে হ্যাঁ সামনে আপনার পথচারী পারাপারের নির্দিষ্ট স্থান আছে।
সতর্ক করছে। তথ্য দিচ্ছে।
এখন আপনাকে তথ্য দিচ্ছে যে সামনে পথচারী পারাপার হতে পারে,
স্থান আছে।
স্থান।
আপনি ধীরে চলুন, ঠিক আছে?
ধীরে চলে। জি।
তারপরে আছে কি পার্কিং এর জন্য নির্ধারিত স্থান,
পার্কিং।
স্থান।
যত্রতত্র পার্কিং করা যাবে না, যাবে?
না।
আমরা যদি নিয়ম মেনে গাড়ি চালাই, নির্দিষ্ট স্থানে পার্কিং করি, নো পার্কিং জোনে যদি পার্কিং না করি, তার রাস্তায় কিন্তু জ্যামের কোনো সৃষ্টি হয় না।
হবে না।
রাস্তায় অটোওয়ালাগুলো ম্যাক্সিমাম কোনো যত্র দেয়, মহারাজা মোড়ে ও যদি একটু আগে রাখে তাহলে কিন্তু জ্যাম, ওইখানটায় একটা বাসও দাঁড়ায় থাকে, অটোগুলোও দাঁড়িয়ে থাকে, অথচ ওইখানে কি পার্কিং করার জায়গা না।
জায়গা।
আমাদের এটা কি নির্দিষ্ট স্থান, এখানে ব্যতীত আমরা পার্কিং করব না।
না।
বিদেশে তো এই নিয়মগুলো 100, শুধু 99.99 না, 100% পালন হয়।
জি স্যার।
এর জন্য ওদের এখানে জ্যামের দুর্ঘটনা খুবই কম। আমি ওই যে বলছিলাম থাইল্যান্ডে গেছি, রাস্তায় তুমি 10 মিনিট 15 মিনিট পর পর একটা প্রদেশ থেকে অন্য প্রদেশে যখন যাবা, দেখা যায় 10 মিনিট 15 মিনিট পর পর একটা গাড়ি রাস্তায়। তোমার এই যে অটো মোটো যেগুলো তো কোনো প্রশ্নই ওঠে না। ওরা, আমরা হচ্ছে কি নিয়মকে ভঙ্গ করতে পছন্দ করি, কিন্তু ওরা নিয়মকে
নিয়ম মানতে।
মানতে পছন্দ করে।
মানতে পছন্দ করে, ওরা নিয়মের বাইরে কিছুই করে না।
চলে না।
তারপরে এই যে
Filling station.
Filling station.
Filling station, যে আমার যদি রাস্তায় ফুয়েলের দরকার হয় এখান থেকে আমরা ফুয়েল নিব।
জি স্যার।
তারপরে
Servicing
Service station.
Workshop service, আমার যদি এই প্রশ্নটা গত দুইবার বলে যে আচ্ছা এই ওয়ার্কশপ এখানে আপনার কাজ কি, ওরা কিন্তু এই প্রশ্নটাই করে, গত দুইটা বোর্ডে এই একই প্রশ্ন করে, এখানে আপনার কাজ কি? এখানে আমার কাজ স্যার যেটা একটা তথ্যমূলক সাইন, আমার গাড়ির যদি কোনো সমস্যা থাকে, কোনো যান্ত্রিক সমস্যা থাকে, তাহলে আমি ওখানে গাড়িটা ঢুকবো, আর যদি আমার কোনো ইয়ে না থাকে তাহলে আমি চলে যাবো। আমি জানা থাকলো যে এখানে একটা ওয়ার্কশপ আছে।
ওয়ার্কশপ আছে।
তারপর আমাদের প্রাথমিক চিকিৎসা কেন্দ্র।
প্রাথমিক চিকিৎসা।
চিকিৎসা।
প্রাথমিক চিকিৎসা কেন্দ্র কোনটা বলো তো? যেটা আমাদের প্রাথমিক মাথা ব্যথা, পেটে ব্যথা, ডিসেন্ট্রি, এই গ্যাসের সমস্যা, এই জাতীয় যে সমস্যা ট্রিটমেন্টগুলো করা হয় সেটাকে বলা হয় প্রাথমিক চিকিৎসা।
প্রাথমিক চিকিৎসা।
চিকিৎসা।
যেখানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে কোনো রুগী ভর্তি থাকে না।
থাকে না।
থাকে না।
আর যেখানে হাসপাতাল সেখানে আমাদের সর্ববিষয়ে চিকিৎসা দেওয়া হয়।
সেখানে রোগী
হয় কি আমি যদি অ্যাম্বুলেন্স চালাই জানতে হবে না যে কোনটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, কোনটা হাসপাতাল, তাই না?
জি স্যার।
মূলত বড় বড় হাসপাতালগুলো বোঝাই যায় যে এটা হাসপাতাল, তারপরেও সাইনটা থাকলে আমি বুঝবো যে আমার 90 ফিট দূরে আমার হাসপাতাল আছে।
দূর থেকে
হাসপাতাল আছে।
আমার এখন গতি কমায় সতর্ক মানে নিজেকে প্রিপারেশন নিতে হবে গাড়িটা হাসপাতালে ঢুকানোর জন্য।
ঢোকার
তারপরে কি মসজিদ,
মসজিদ,
মসজিদ।
মসজিদ যদি রাস্তায় আমার নামাজের সময় নামাজ পড়বো।
নামাজ পড়া।
তারপরে আছে কি
গির্জা।
মন্দির,
মন্দির, মন্দির যারা হিন্দু ধর্মের আছে তারা তাদের উপাসনার যদি সময় হয় উপাসনা করবে। তারপরে আছে কি দমকল বাহিনী বা ফায়ার সার্ভিস।
ফায়ার সার্ভিস।
এখানে তোমার এই এক ফায়ার সার্ভিস তাদের ডিউটি হচ্ছে 24 আওয়ার্সের, সবসময় তাদের রেডি থাকতে হয়, কখন কোথা থেকে আগুন লাগছে, এই বন্যা আসছে, ওই যে সেফটি ট্যাঙ্কে বাচ্চা পড়ে গেল, ওই ছাদে একটা বাচ্চা টাওয়ারে উঠছে, বাচ্চা মানুষ একটা আটকাই গেছে, এদের চাকরিটা খুব। এর জন্য যখন দমকল বাহিনীর ইয়ে দেখবো ওখান থেকে দ্রুত পার হয়ে যাবো, কারণ ও যে কোনো সময় আমাকে আটকায় দিতে পারে, ও আগে যাবে, এজন্য ওর স্থান আমরা খুব দ্রুত ওই স্থান ত্যাগ করবো।
শৌচাগার।
শৌচাগার, শৌচাগার বা টয়লেট, টয়লেট দরকার আছে না রাস্তায় নাকি ওই ইসে দাঁড়াই শুরু করবো, করা যাবে না।
জি স্যার। না স্যার।
এজন্য আমার টয়লেটও কোথায় আছে জানা দরকার আছে।
দরকার।
আচ্ছা, এখন এইখানে একটা প্রশ্ন আছে, এখানে দুইটা ছবি না, যদি এই মনে করো যে এইটা না থাকে তাহলে কি হবে?
ছেলে মেয়ে।
পুরুষ টয়লেট,
পুরুষ।
ছেলে টয়লেট, পুরুষ শৌচাগার, আর এইটা যদি না থাকে,
মেয়ে শৌচাগার।
ঠিক আছে। এখন অনেক সময় হয় কি, মনে করো যে ছেলে লোকজন দুষ্টমি করে এই সাইনটা উঠাই দেয়, শুধু মেয়েদের, তা আমাকে এখন বুঝতে হবে যে এটা ছেলেদের না মেয়েদের, ঠিক আছে। যে দায়িত্বপ্রাপ্ত থাকে তার কাছে শুনবো।
বাস।
সামনে বাস স্টপেজ, এর অর্থ কি?
সামনে বাস স্ট্যান্ড,
বাস
সামনে বাস স্টপেজ বা বাস বে, বাস বে বা বাস
থামানোর জায়গা,
স্টপেজ।
স্টপেজ, যত্রতত্র যাত্রী উঠানো যাবে না। কিন্তু আমাদের দেশের আবার ইয়ে আলাদা, ওই
সব জায়গায় উঠে
যাত্রী দেখলে থামবে।
দিনাজপুর থেকে শুরু করে টার্মিনাল থেকে মহারাজা ইয়ে মানে সব জায়গায় উঠে দূরে যায়, তবে বাস বে ব্যতীত যাত্রী উঠানো আমার নিষেধ।
নিষেধ।
Taxi stand, taxi stand, taxi stand Dhaka ছাড়া তো ট্যাক্সি স্ট্যান্ড নাই, আছে একমাত্র ঢাকাতেই ট্যাক্সি স্ট্যান্ড আছে, যেগুলো তোমার আমরা যেমন অটো উঠি না, এরাও করে কি
না, ট্যাক্সি পাওয়া যায়।
ট্যাক্সি।
এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়। তবে এর আবার সিস্টেম দুইটা, একটা হচ্ছে অ্যাপসের মাধ্যমে যাওয়া যায় আর একটা হচ্ছে কন্ট্যাক্ট করে যাওয়া যায়। তো যাই হোক, আমরা এই চিহ্নকে বলবো কি ট্যাক্সি স্ট্যান্ড। তারপরে কি পুলিশ ফাঁড়ি।
পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি বা থানা।
পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি কি থানা বা রাস্তায় যে হাইওয়েতে পুলিশ ফাঁড়ি থাকে সেইটাকেই বোঝানো হয়। পুলিশ ফাঁড়ি থেকে আমাদের রাস্তায় নিরাপত্তা দেওয়ার জন্য এবং টপ এই তোমার অ্যাক্সিডেন্ট রোধ করার জন্য সবসময় ডিউটি করে। তারপরে electric traffic signal, electric traffic signal.
Electric traffic signal.
লাল অর্থ কি থামুন, সবুজ অর্থ হলুদ অর্থ, লালের আগে কি আসবে?
থামুন, চলুন, প্রস্তুতি নিন। হলুদ আসবে,
হলুদ আসবে, গুড। আর সবুজের আগে কি আসবে?
হলুদ আসবে।
লালের আগে হলুদ আসলে থামার জন্য প্রস্তুতি, সবুজের আগে হলুদ আসলে যাওয়ার জন্য প্রস্তুতি, মনে থাকবে।
থামুন, যাওয়ার জন্য প্রস্তুতি। জি স্যার।
এটা কি প্রধান সড়ক।
প্রধান সড়ক,
প্রধান সড়কে প্রবেশের আগে তুমি ছোট সড়ক থেকে প্রধান সড়কে উঠতে হলে ডানে বামে দেখে তারপর প্রধান সড়কে উঠতে হবে, কারণ প্রধান সড়কের গাড়িগুলো দূর দূরান্তে যায়, এই বেশি স্পিড থাকে। আমি প্রধান সড়কে উঠার আগে অবশ্যই আমার স্পিড কমাবো, ডানে বামে দেখবো, তারপর যেদিকে যাবো ইন্ডিকেটার দিয়ে তারপরে ঢুকে যাবো, ঠিক আছে?
ডান বামে দেখবো।
মনে করো ছোটো রাস্তা দিয়ে গেলাম, আমার গাড়ি 30-এ আছে, 30-এ নিয়ে ঢুকে দেবো না। মনে করো তুমি এই মহারাজা উঠলা, উঠার এদিক থেকে একটা গাড়ি যাচ্ছে চিরিবন্দরের গাড়ি, আর তুমি একটা মনে করো উঠলা ছোটো গাড়ি নিয়ে, না দেখে উঠার কারণে ও করলো কি ঠিক মাঝখানে এসে লাগাই দিল, তুমিও ক্ষতিগ্রস্ত হলা, ওই গাড়িও ক্ষতিগ্রস্ত হলো। তারপর কি প্রধান সড়ক, প্রধান সড়ক আর মহাসড়ককে একই কাজ।
মহাসড়ক আর এটা প্রধান সড়ক।
এটা কি মহাসড়ক স্যার?
মহাসড়ক, হ্যাঁ এটা মহাসড়ক।
এটা প্রধান সড়ক, এটা মহাসড়ক।
এই মনে করো যে তুমি যখন প্রধান সড়ক ছোট সড়ক থেকে প্রধান সড়ক উঠবা, সাদা চুন দিয়ে এই দাগগুলো দেয়া থাকে, এটা কিন্তু বোর্ডে থাকবে না। এই যে 1 2 3 এই সাইনগুলো কি বোর্ডে থাকবে?
না,
এগুলা রাস্তায় চুন দিয়ে মার্ক করা থাকবে।
রাস্তার মধ্যেই থাকবে, আঁকানো থাকবে। স্যার এই দুটো একটু উদাহরণ দেন স্যার। প্রধান সড়কটা কোথায় থাকবে?
এটা হলো
মানে আমাদের যেমন এই যে হাইওয়ে ফুলবাড়ি বাস স্ট্যান্ডে।
হ্যাঁ ধরো আমি বলি, ধরো যে তুমি এখান থেকে যখন মেডিকেলে উঠলা, অথবা ওই যে আর ওই পুলহাট থেকে একটা রাস্তা ফুলবাড়ি বাস স্ট্যান্ড আছে না, ওইটা হচ্ছে ছোট শহর থেকে প্রধান সড়ক। ওখানে ওঠার আগে ধরো যে এই রাস্তা এখানে একটা রাস্তা মিলছে, ঠিক আছে, এইখানে রাস্তার উপরে ছোট রাস্তার উপরে চুন দিয়ে মার্ক করা থাকবে,
মাঝখান দিয়ে
ঠিক আছে। এই সাইনগুলো আমি তোমাকে বলি ছিল এই ডিসি অফিস আছে না, ডিসি অফিস থেকে বের হইতেই, ডিসি অফিস থেকে বের হইতে কি প্রধান সড়ক না? ওটা মহাসড়ক না, ওটা হচ্ছে প্রধান সড়ক।
জি স্যার। না,
আর এই যে আমাদের ইয়েটা ঢাকা ফুলবাড়ি টু ফুলবাড়ি বাস স্ট্যান্ড, এটা কোনটা? এটা কি? এটা মহাসড়ক। আর শহরের মধ্যে ওগুলো কি প্রধান সড়ক।
মহাসড়ক, প্রধান সড়ক।
আঞ্চলিক শহর আছে, গ্রামের শহর আছে। এই যে ফুলবাড়ি মানে মেডিকেল টু মহারাজা মাতাসাগর, এটা কি গ্রামের সড়ক।
তাহলে এইগুলো 1 2 3 এগুলো কি আমার রাস্তায় চুন দিয়ে মার্ক করা থাকবে, এগুলা ইয়ে করা থাকবে না, বোর্ডের মাধ্যমে থাকবে না।
বোর্ডে থাকবে
তারপরে দ্বৈত লেন, ঠিক আছে,
700
দ্বৈত লেন।
দ্বৈত লেন, রাস্তা যে লেন থাকে না,
জি স্যার।
যেটা দুই সাইড দিয়ে রাস্তা,
মনে করো এক রাস্তায় একাধিক লেন থাকে, সেইটাকে বলা হয়, মনে করো যে মাঝখানে এটা কি ডিভাইডার, এটা যেমন একটা রাস্তা, এটা হচ্ছে একটা
ডিভাইডার দেওয়া থাকে স্যার। দ্বৈত লেন। এটাও ডিভাইডার, এটা
একটা রাস্তা, দুইটা রাস্তা।
রাস্তা। ডিভাইডার কোথায় আছে বলো?
ডিভাইডার স্যার আইন কলেজ মোড়ের ওখানে
হ্যাঁ, এখান থেকে ফুলবাড়ি বাস স্ট্যান্ড থেকে আমার ওই জোড়া ব্রিজ পর্যন্ত ওখানে আমার ডিভাইডার আছে।
জোড়া ব্রিজ
তারপরে যদি কেউ রংপুরে থাকে, পাগলা পীর আছে না, তারপরে তারাগঞ্জ, ওখানে কিন্তু হাইওয়ের মধ্যেও ডিভাইডার আছে, যেটা এদিক দিয়ে যাবে রংপুরের দিকে যাবেই, আর যেটা আসবে সেটা আসবেই।
জি স্যার, জি তারা আর যেটা আসবে আসবে।
ঢাকায় তো তোমরা গেছো না, ঢাকায় বিমানবন্দর থেকে ওই বনানী কাকলি পর্যন্ত মাঝখানে কিন্তু ডিভাইডার দেওয়া আছে
জি স্যার, বগুড়া পার
ডিভাইডার দেওয়া থাকে।
না? যারা গিয়েছো তারা অবশ্যই দেখছো। তার এটা বলছি, এটা হচ্ছে দ্বৈত লেন বা ডাবল লেন, যেটা মাঝখান থেকে একটা
দ্বৈত লেন।
ডিভাইডার
ডিভাইডার দেওয়া থাকে, রাস্তাকে বিভক্তিকরণ করা বোঝায়, ঠিক আছে, তাকেই বোঝায় দ্বৈত লেন বা দুই লেনের সড়ক বা ডাবল লেনের সড়ক।
জি স্যার। দ্বৈত লেন।
এটা হচ্ছে কি সামনের দিক থেকে আগত
থামুন,
থামুন।
গাড়িগুলো ট্রাফিক পুলিশ দ্বারা থামানোর নির্দেশ, সামনের দিক থেকে অগ্রসরমান গাড়িগুলো ট্রাফিক পুলিশ দ্বারা থামানোর নির্দেশ।
আগত
এইটা কোথা হবে?
বাম দিকে, সামনের দিক
এইটা হবে আমি এদিক দাঁড়াইছি, এটা সামনে, এটা বাম। হ্যাঁ, ওটা কি হাতটা এদিকে আগ করে পারে নাই, এটা বাম। বাম দিক থেকে অগ্রসরমান গাড়িগুলো ট্রাফিক পুলিশ দ্বারা থামানোর নির্দেশ। এটা হচ্ছে সামনের দিক থেকে অগ্রসরমান গাড়িগুলো ট্রাফিক পুলিশ দ্বারা থামানোর নির্দেশ।
থামানো
এটা হচ্ছে পিছন দিক থেকে, পিছন দিক থেকে অগ্রসরমান গাড়িগুলো ট্রাফিক পুলিশ দ্বারা থামানোর নির্দেশ।
পিছনের বাম সাইডে
সামনে বুঝবেন যে আমার সামনের তালুটা সামনের দিকে থাকবে, আর
আর পিছনেরটা
এটা।
পিছনের তাল স্যার।
ইয়েটা এই যে পিছনেরটা তালু সামনে থাকবে এবং হাত আমার কাঁধ বরাবর প্রশস্ত থাকবে। একটু দাঁড়াও, আমি গাড়িটা।